বাউন্ডারি হয়েছে, গেট শুদ্ধ, মানে এই কুষ্টিয়া সদরের ভিতরে হাই স্কুলে এত সুন্দর গেট আছে কিনা জানি না, যা আমাদের বর্তমান সভাপতি রিয়াজ সাহেব করেছেন। এখানে এমপি সাহেবের শিক্ষকরা ল্যাবে কাজ করছে, ছাত্রছাত্রী ল্যাবে কাজ করছে, যথেষ্ট উন্নয়ন হয়েছে। আমি আরও মানে আরও স্বপ্ন দেখি যে আরও ডিজিটালাইজড হবে স্কুল।
শিক্ষক সংকটের কারণেই এবার পরীক্ষায় জিপিএ একজনও পায়নি, তারপরেও শতভাগ পরীক্ষায় কৃতকার্য হয়েছে। এর মূল কারণ একটি নয়, দুটি নয়, সাতজন শিক্ষক না থাকার কারণেই এই অবস্থা। পাশাপাশি নতুন ভবন হলে এটি হবে পূর্ণ বিদ্যালয়। এভাবেই বিদ্যালয়ের অবস্থান আর কে নিউজের ক্যামেরায় তুলে ধরেন কুষ্টিয়া সদর মনোহরদা ইউনিয়নের কন্দর্পদিয়া মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক কামাল হোসেন।
এসএসসি পরীক্ষার ফলাফল আল্লাহর রহমতে আশপাশের সমস্ত স্কুল থেকেই ভালো, কিন্তু দুঃখজনক হলো সত্য যে এ প্লাসে এ প্লাস নয় আমাদের। আমার রেজাল্ট একটু বলি। আমার এবারে হচ্ছে এ পাইছে তেরো জন, এ মাইনাস পেয়েছে এগারো জন, বি পেয়েছে আটজন, সি এগারো জন, ডি একজন, অ্যাবসেন্ট একজন আর ফেল একজন। ছেচল্লিশ জনের ভিতরে অ্যাবসেন্ট একজন আর ফেল একজন। তাতে বোর্ড পার্সেন্ট ছিল হচ্ছে বিরানব্বই দশমিক বত্রিশ, কিন্তু আমাদের পার্সেন্ট ছিল হচ্ছে পঁচানব্বই দশমিক পঁয়ষট্টি, একটা অ্যাবসেন্ট সহ। যাই প্রত্যন্ত গ্রাম অঞ্চলে অবস্থিত স্কুল, আমরা শহরের থেকে কোনো কোনো দিক থেকে পিছিয়ে নেই। ফেল তো থাকবেই, ফেল থাকবে। তারপর জিপিএ এ প্লাস যে পাইনি, এর মূল কারণ হচ্ছে আমার শিক্ষক শিক্ষক সংকট। এখানে আমরা চারজন শিক্ষক সংকট সংকট রয়েছে এখন, মোট হচ্ছে আমরা নয়জন শিক্ষক, সাতজন কর্মচারী। যেখানে তেরো জন শিক্ষক থাকার কথা সেখানে আছে নয়জন, তার ভিতরে অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার এবং হেডমাস্টার দুইজন, এদের তো ক্লাস থাকেই না, তারপরও আমরা ক্লাস নিচ্ছি। এই সাতজন শিক্ষক দিয়ে আমি আর কি রেজাল্ট আশা করতে পারি? তবে আশা আল্লাহর রহমতে ভালো, এ প্লাস পেলে হয়তো আরও ভালো হতো। অবকাঠামোর দিক থেকে যে সমস্যাটা ছিল সেটা বর্তমানে নির্মাণাধীন নির্মাণাধীন আছে, কাজ চলছে দোতলা তিনতলার, কিন্তু কাজটা এখন বন্ধ রয়েছে কন্ট্রাক্টরের কারণে। উনি হয়তো অর্থ যোগান পাচ্ছে না, না কোন কোনো কারণে বন্ধ আছে আমি জানি না। বারবার ওনাকে রিকোয়েস্ট করা হচ্ছে আসবো, আসছি, আসবো, আসছি, হয়তো আসবে।
তিনি বলেন, প্রত্যন্ত গ্রামীণ পরিবেশে বিদ্যালয়টি অবস্থান, ছেলে মেয়েদের লেখাপড়ার মান অত্যন্ত ভালো, পরিবেশ ভালো, বিদ্যালয়ের বাউন্ডারি আগেই তৈরি করা হয়েছে। এখন ভবন তৈরির কাজ শেষ হলে বিদ্যালয়টি পূর্ণ বিদ্যালয় রূপ নেবে।
এমপি সাহেবের অবদানের কথা তো ভোলা যাবে না। উনি এখানে যতবারই প্রোগ্রাম হয়েছে, এটা কিন্তু আমাদের মনোহরদী ইউনিয়ন হচ্ছে কুষ্টিয়া সদর উপজেলার মনোহরদী ইউনিয়ন, মানে যতগুলো মিটিং সালিশ হয় সব কিছু কিন্তু এই এই বিদ্যালয় ফিল্ডে হয়।
মানে কেন্দ্র, এটা একটা কেন্দ্র, এখানে যত বড় প্রমাণ প্রমাণ করছে উনি আসছেন, উনি যথেষ্ট দিয়েছেন, আমাদের প্রাচীর দিয়েছেন। এই যে নিচের যে বিল্ডিং, ওই বিল্ডিংও ওনার অবদান, দোতলা তিনতলা ওনার অবদানে হচ্ছে, এবং চারতলার কাগজপত্র উনি সই মানে সুপারিশ করে দিয়েছে। এছাড়া চারতলাও হবে, কিন্তু এখন কন্ট্রাক্টরের কারণে ওই মানে কাজটা বন্ধ রয়েছে, হয়তো অচিরে কাজ শেষ হয়ে যাবে। অবকাঠামোর দিক থেকে কোনো সমস্যা ইনশাল্লাহ আগামীতে থাকবে না, কিন্তু আমার মূল সমস্যা হচ্ছে শিক্ষক, যে সাতজন শিক্ষক নিয়ে আমি কীভাবে স্কুল চালাবো, এটা হচ্ছে মূল সমস্যা। রেজাল্ট যে ফল্ট হয়েছে, এ প্লাস পাইনি, এটাও ওই মূল কারণে হচ্ছে ওইটা।
তিনি বলেন, বর্তমান বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সভাপতি রিয়াজউদ্দিন অত্যন্ত জনহিতৈষী মানুষ, তার সংস্পর্শে এই বিদ্যালয়ের চিত্র পাল্টে যাবে। পরিশেষে তিনি আক্ষেপের সাথে বলেন, আমার চাকরির মেয়াদ আর এক বছর, অথচ বিদ্যালয়টি সাজাতে পারলাম না। সাজাতে পারলে নিজের কাছেই ভালো লাগতো।
বিদ্যালয় নিয়ে তো অনেক স্বপ্ন দেখেছিলাম, আমারও শেষ শেষের দিকে চাকরি আর এক বছর আছে। আমি তো অনেক স্বপ্ন দেখছিলাম বিল্ডিং। একসময় আমরা যখন প্রথমে আসি তখন তো মাটির বিল্ডিং, মাটির যে আছে দেওয়াল ছিল, চাটার বেড়া ছিল। আস্তে আস্তে এই বিল্ডিং হয়েছে, পরবর্তী বিল্ডিং হয়েছে, শেখ রাসেল ডিজিটাল ল্যাব হয়েছে। আমার স্কুলের ল্যাব ল্যাপটপ এখন উনিশটা ল্যাপটপ, শিক্ষকরা ল্যাবে কাজ করছে, ছাত্রছাত্রী ল্যাবে কাজ করছে, যথেষ্ট উন্নয়ন হয়েছে। আমি আরও মানে আরও স্বপ্ন দেখি যে আরও ডিজিটালাইজড হবে স্কুল, এবং বর্তমান যুগের সাথে তাল মিলিয়ে তথ্য প্রযুক্তি যেভাবে অগ্রসর হচ্ছে, আমাদের এই বিদ্যালয়টাই কুষ্টিয়া থেকে চল্লিশ কিলো দূরে, তারপরও আমরা স্বপ্ন দেখি যে শহরের যে কোনো স্কুল থেকে আমরা মানে চ্যালেঞ্জ দিয়ে তাদের সঙ্গে উঠে চলতে পারবো আর কি। একটা কথা কি, এক সময় ছিল হচ্ছে বাউন্ডারি ছিল না, বাউন্ডারি হয়েছে, পরিবেশ এত ভালো ছিল না, গরু ছাগল যাইতে চড়তো, মানুষজন এলেফেলে যাতায়াত করতো। বাউন্ডারি হয়েছে, গেট শুদ্ধ, মানে এই কুষ্টিয়া সদরের ভিতরে হাই স্কুলে এত সুন্দর গেট আছে কিনা জানি না, যা আমাদের বর্তমান সভাপতি রিয়াজ সাহেব করেছেন, এখানে এমপি সাহেবের সুপারিশও ছিলেন, তাদের সঙ্গে যুক্তি করে করেছে। মডেল বিদ্যালয় করতে হলে আমার প্রথমে দেখা দরকার শিক্ষক, প্রথমেই দরকার শিক্ষক। শিক্ষক যদি আমি ফুলফিল পাই, আর গার্জিয়ানদের যদি সচেতন হয়, গার্জিয়ানদের সঙ্গে মিটিং করে, কমিটির সঙ্গে মিটিং করে ছাত্রছাত্রী যেমন পালাইয়ে যায়, এখন তো পালানোর কোনো স্কোপ নাই, এখন চারিদিক প্রাচীর হয়ে গিয়েছে, ওটা আমরা রোধ করতে পারছি। এখন পালিয়ে যায় না বললেই চলে, তারপরেও দু একজন যায়, ছুটি টুটি নিয়ে যায়। মডেল বিদ্যালয় করতে হলে শিক্ষক থাকলে আমরা ইনশাল্লাহ আমাদের যে টিম আছে এই টিম দিয়ে চেষ্টা করে অবশ্যই আমরা মডেল বিদ্যালয় করতে পারি। আপনাদের মাধ্যমে সরকারের কাছে আমার একটাই চাওয়া পাওয়া, সেটা হচ্ছে আমাদের এনটিআরসির মাধ্যমে যে শিক্ষক নিয়োগ হয় সেটা দ্রুত যেন আমাদের শিক্ষক এই স্বল্পতা দূর হয়ে যায়, দ্রুত নিয়োগ হয় যেন। তাহলে আমি আমি তো এক বছর পরে চলে যাব, আমার আগেও একজন যাবে সহকারী শিক্ষক, তখন থাকবে ছয়জন। এই স্কুল চালানো খুব কষ্টকর হয়ে যাবে। আপনাদের মাধ্যমে আমরা একটাই চাওয়া, যে অবকাঠামো আছে এই অবকাঠামো নিয়ে আমরা কাজ করতে পারবো, কিন্তু দরকার আছে শুধু শিক্ষক।
Mohammad Rafiq, R K news twenty four.